ধানের ইয়েগুলো রাখছে বা ওই যে এই যে সামনে যে এগুলো দিয়ে দিতেছে রাস্তার উপরে, এগুলো দেওয়ার কোনো ইয়ে নাই। এই যে এগুলো দিয়ে রাখছে, এগুলো কিন্তু দেওয়াটা ঠিক না। তারপরেও কেন এগুলো দিতেছে রাস্তার উপরে? এগুলো আপনারা এগুলো দিয়েন না। আপনাদের পায়ে হাত দিয়ে বলি যে আপনারা কখনো রোড কারো বাবার না, রাস্তা কারো বাবার না, এটা জনগণের রাস্তা। আপনার সেই রাস্তার উপরে আপনার বাবার মতন, আপনার নিজের বাবার ইয়ের মতন করে আপনি সব কিছু রাখতেছেন, সব কিছু করতেছেন, এটা কখনো করবেন না, কারণ এগুলো কারো বাবার না। এই যে দেখেন, আমি আপনাদের গাইস আপনাদের দেখাই একটা জিনিস। দেখেন, এই যে রাস্তার উপরে ইট রাখছে সাইডে, এই দুই সাইডে ইট রাখছে, তারপরে এই যে আপনার পোয়াল রাখছে, এই দেখেন ইট রাখছে, এই যে ধানের ইয়ে খ্যার রাখছে, এই যে বালু রাখছে, এই যে ঘাস দিছে, এই যে রাস্তার উপরে দেখেন যে কত প্রকার ইয়ে দিয়ে রাখছে। তো রাস্তা কি কারো বাবার? হ্যাঁ, রাস্তা কারো বাবার না। তো রাস্তার উপরে কখনো এগুলো দিয়ে রাখবেন না, মানুষের ক্ষতি হয়। রাস্তার মাঝখানে যদি একটা কোনো গর্ত বা কোনো কিছু থাকে, সেখান থেকে কী হইব? মানুষ অ্যাক্সিডেন্ট করবে, মানুষ দেখতে পাবে না। তো রাস্তার উপরে কখনো ভুল করেও এমন কিছু দিয়ে রাখেন না যাতে মানুষের ক্ষতি হয় বা মানুষের ক্ষতি প্রাপ্তি হয়, যা কোনো ইয়ে হয়।
ভাবে মোটর সাইকেল চালায় এই জিনিসগুলো এত পরিমাণ না একটু স্লিপ।
তো তো আমি একটা কথাই বলি যে রাস্তার উপরে এই যে এই যে এই যে এই যে এগুলো দিয়ে রাখছে, এই যে রাস্তা নষ্ট করতেছে, এগুলো কি রাস্তার ক্ষতি না? অবশ্যই রাস্তার ক্ষতি। আপনারা কেন রাস্তার ক্ষতি করবেন? কেন জনগণের ক্ষতি করবেন? এই যে রাস্তার উপরে যে এগুলো দিয়ে রাখছেন, কেন আপনারা ক্ষতি করতেছেন? হ্যাঁ, আপনারা কেন ক্ষতি করবেন? আপনারা ক্ষতি করার অধিকার তো আপনাদের নাই। আমি তো এই দিক দিয়ে যাইতেছি, এই দিক দিয়ে যাইতে পারবো না, কারণ ওই দিক দিয়ে আপনারা একদম ক্ষতি, একদম এমন কিছু দিয়ে রাখছেন, বিপজ্জনক কিছু দিয়ে রাখছেন, কারণ এতে তো আমার ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। তো আপনারা কখনো এমন কিছু করেন না বা কখনো এমন কিছু করে রাখেন না যাতে মানুষের ক্ষতি হয়, মানুষ ক্ষতি প্রাপ্তি হয়। তো আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি যে আপনারা কখনো